দশম অধ্যায় যক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধ শ্লোক এক মৈত্রে উবাচ প্রজাপতের দুহিতরম শিশুমারস্যবৈধ্রবঃ উপয়েমে ভ্রমিম নাম তৎ সুতৌ কল্পবৎসরৌ অনুবাদ মহর্ষি মৈত্রেয় বললেন হে বিদুর তারপর ধ্রুব মহারাজ প্রজাপতি শিশুমারের কন্যা ভ্রমিকে বিবাহ করেছিলেন তার কল্প এবং বৎসর নামক দুই পুত্র হয়েছিল তাৎপর্য এখানে দেখা যাচ্ছে যে ধ্রুব মহারাজ তার পিতার সিংহাসনে প্রতিষ্ঠিত হওয়ার পর এবং আত্ম উপলব্ধির জন্য তার পিতার গৃহত্যাগ করে বনে প্রস্থান করার পর বিবাহ করেছিলেন এই সূত্রে লক্ষণীয় যে মহারাজ উত্তানপাদ তার পুত্রের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ ছিলেন এবং যত শীঘ্র সম্ভব পুত্র পুত্রকন্যার বিবাহ দেওয়া পিতার কর্তব্য তা সত্ত্বেও কেন তিনি গৃহত্যাগ করার পূর্বে তার পুত্রের বিবাহ দেননি তার উত্তর হচ্ছে যে মহারাজ উত্তানপাদও ছিলেন একজন রাজর্ষি যদিও তিনি তার রাজনৈতিক কার্যকলাপ এবং রাষ্ট্রশাসন ব্যবস্থায় ব্যস্ত ছিলেন তবুও তিনি তার আত্ম উপলব্ধির বিষয়ে অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন তাই তার পুত্র রাজ্যভার গ্রহণ করার যোগ্যতা অর্জন করা মাত্রই তিনি গৃহত্যাগ করেছিলেন ঠিক যেমন তার পুত্র পাঁচ বছর বয়সেই আত্ম উপলব্ধির জন্য নির্ভয়ে গৃহত্যাগ করেছিলেন এই প্রকার বিরল দৃষ্টান্ত থেকে আমরা বুঝতে পারি যে আত্মতত্ত্বজ্ঞান লাভের গুরুত্ব অন্য সমস্ত জরুরি কাজের থেকে ঊর্ধ্বে মহারাজ উত্তানপাদ ভালোভাবেই জানতেন যে তার পুত্র ধ্রুব মহারাজের বিবাহ দেওয়া আত্ম জন্য বনে যাওয়ার থেকে অধিক গুরুত্বপূর্ণ ছিল না শ্লোক দুই ইলায়ামপি ভার্যায়াম বায়ো পুত্র্যাম মহাবল পুত্র মুৎকল নামানম যো সিদ্ধরত্ন মজিজনাত অনুবাদ অত্যন্ত শক্তিশালী ধ্রুব মহারাজের ইলা নামক অন্য আরেকজন পত্নী ছিল যিনি ছিলেন বায়ু দেবতার কন্যা তার গর্ভে তিনি উৎকল নামক একটি পুত্র এবং এক অতি সুন্দরী কন্যা রত্ন উৎপাদন করেছিলেন শ্লোক তিন মৃগয়া গতা অনুবাদ ধ্রুব মহারাজের কনিষ্ঠ ভ্রাতা উত্তম যিনি তখনো অবিবাহিত ছিলেন এক সময় মৃগয়ায় গিয়ে হিমালয় পর্বতে এক অতি বলবান যক্ষের দ্বারা নিহত হন তার মাতা সুরুচিও তার পুত্রের পথ অনুসরণ করেছিলেন মৃত্যুবরণ করেছিলেন শ্লোক চার ধ্রুব ভ্রাতৃবধম শুত্বা কোপামর শেষুচার পিতা জৈত্রম চন্দনমাস্থায় গত পুণ্যজনালয় অনুবাদ হিমালয় পর্বতে যক্ষের হাতে তার ভ্রাতা উত্তমের মৃত্যু হয়েছে সেই সংবাদ পেয়ে ধ্রুব মহারাজ শোক এবং ক্রোধে অভিভূত হয়ে তার রথে চড়ে যক্ষপুরী বা অলোকাপুরী বিজয় করতে বহির্গত হয়েছিলেন তাৎপর্য ধ্রুব মহারাজের ক্রুদ্ধ হওয়া শোকে অভিভূত হওয়া এবং শত্রুর প্রতিশোধ নেওয়ার ইচ্ছা তার মতো মহাভাগবতের পক্ষে অসঙ্গত ছিল না এটি একটি ভ্রান্ত ধারণা যে ভক্তদের ক্রোধ ঈর্ষা অথবা শোকে অভিভূত হওয়া উচিত নয় ধ্রুব মহারাজ ছিলেন একজন রাজা এবং তাই অন্যায়ভাবে যখন তার ভ্রাতাকে হত্যা করা হয়েছিল তখন হিমালয়ের সেই যক্ষদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া তার কর্তব্য ছিল শ্লোক পাঁচ গত রুদ্রানুচর অনুবাদ ধ্রুব মহারাজ উত্তরাভিমুখে হিমালয় পর্বতে গমন করেছিলেন সেখানে একটি উপত্যকায় রুদ্রের অনুচরগণ অধ্যুষিত একটি নগরী তিনি দর্শন করলেন তাৎপর্য এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে যক্ষরা হচ্ছে শিবের এক ধরনের ভক্ত এই ইঙ্গিত থেকে বোঝা যায় যে যক্ষরা হয়তো তিব্বতীয়দের মতো হিমালয় পর্বতের কোনো উপজাতি শ্লোক ছয় দদ্মৌ শঙ্খম বৃহৎ অনুবাদ মৈত্রেয় বললেন হে বিদুর অলকাপুরিতে পৌঁছনা মাত্রই ধ্রুব মহারাজ তার শঙ্খে ফুৎকার দিয়েছিলেন এবং সেই শঙ্খধ্বনি সমগ্র আকাশ জুড়ে এবং সমস্ত দিকে প্রতিধ্বনিত হয়েছিল তা শুনে দক্ষ রমণীগণ অত্যন্ত ভয়ভীত হয়েছিল তাদের চোখ দেখে বোঝা যাচ্ছিল যে তাদের হৃদয় উৎকণ্ঠায় পূর্ণ হয়ে উঠেছে শ্লোক সাত নিষ্ক্রম্য অনুবাদ হে মহাবীর বিদুর ধ্রুব মহারাজের শঙ্খধ্বনি সহ্য করতে না পেরে মহাবলী যক্ষবীরেরা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ধ্রুব মহারাজকে আক্রমণ করার জন্য নগরী থেকে বেরিয়ে এলো শ্লোক আট सतानापत तो वीर उग्र धन्वा महारथ एक युगपत सर्वा नहन वाण स्त्री अनुवाद মহাধনুর্ধারী ও মহারথী ধ্রুব মহারাজ সেই যক্ষ সৈন্যদের অগ্রসর হতে দেখে এক সঙ্গে তিন তিনটি করে বান নিক্ষেপ করে তাদের হত্যা করতে লাগলেন শ্লোক নয় যক্ষ বীরেরা যখন দেখল যে ধ্রুব মহারাজের দ্বারা তাদের মস্তক ছিন্ন হতে চলেছে তখন তারা সহজেই তাদের সংকটজনিত পরিস্থিতি উপলব্ধি করতে পেরেছিল এবং তারা বুঝতে পেরেছিল যে তাদের পরাজয় অবশ্যম্ভাবী কিন্তু বীর হিসেবে তারা ধ্রুব মহারাজের কার্যের প্রশংসা করেছিল তাৎপর্য এই শ্লোকে যে বীর সুলভ মনোভাব প্রদর্শিত হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যক্ষেরা প্রবলভাবে আক্রান্ত হয়েছিল ধ্রুব মহারাজ ছিলেন তাদের শত্রু কিন্তু তা সত্ত্বেও ধ্রুব মহারাজের আশ্চর্যজনক বীরত্ব দর্শন করে তারা তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিল শত্রুর বীরত্বের এই প্রকার প্রশংসা ক্ষত্রিয়ের বিশেষ লক্ষণ শ্লোক দশ সর্প যেমন পদস্পর্শ সহনে অসমর্থ সেই যক্ষরাও তেমন ধ্রুব মহারাজের আশ্চর্যজনক বীরত্ব সহ্য করতে না পেরে তাদের ধনুক থেকে একসঙ্গে ছয়টি করে বান তার প্রতি নিক্ষেপ করতে লাগল এবং এইভাবে তারা তাদের বীরত্ব প্রদর্শন করেছিল শ্লোক এগারো এবং বারো ততঘনি পিভুষুন্ডিজরি আভ্যর্ষন প্রকুপি সরথম সহ সারথি ইচ্ছ মানোদশ অনুবাদ জক্ষ সৈন্যের শঙ্কা ছিল প্রায় এক লক্ষ তিরিশ হাজার এবং তারা সকলেই অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অভূত ধ্রুব মহারাজকে পরাস্ত করতে ইচ্ছা করেছিল তাদের সমস্ত শক্তি সহকারে তারা রথ এবং সারথি সহ ধ্রুব মহারাজের উপর পরিঘ নিস্ত্রিংশ প্রাসশূল পরসশোধ শক্তি ঋষ্টি ভূশণ্ডি এবং বিচিত্রপক্ষ পক্ষ বিশিষ্ট বান নিক্ষেপ করতে লাগল শ্লোক 13 আওতানপাদেশসদদা शस्त्र वर्षेণ ভূরিণা নএবা দৃশ্যতা ছিন্ন গিরিহি অনুবাদ নিরন্তর অস্ত্র বর্ষণের ফলে ধ্রুব মহারাজ সম্পূর্ণরূপে আচ্ছাদিত হয়ে গিয়েছিলেন ঠিক যেমন নিরন্তর বর্ষণের ফলে পর্বত সমাচ্ছন্ন হয়ে দৃষ্টির অগোচর হয় তাৎপর্য শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই সম্পর্কে ইঙ্গিত করেছেন যে ধ্রুব মহারাজ যদিও শত্রুপক্ষের নিরন্তর বান বর্ষণের দ্বারা আচ্ছাদিত হয়েছিলেন তার অর্থ এই নয় যে তিনি পরাভূত হয়েছিলেন এই সম্পর্কে বাড়ি বর্ষণে আচ্ছন্ন পর্বতশৃঙ্গের দৃষ্টান্তটি উপযুক্ত কারণ পর্বত যখন বাড়ি বর্ষণের দ্বারা সমাচ্ছন্ন হয় তখন সেই পর্বত গাত্র থেকে সমস্ত ময়লা ধুয়ে যায় তেমনি শত্রুপক্ষের নিরন্তর অস্ত্র বর্ষণের ফলে ধ্রুব মহারাজ তাদের পরাস্ত করার নবীন উদ্যম প্রাপ্ত হয়েছিলেন অর্থাৎ তার মধ্যে যে কিছু অপূর্ণতা ছিল তা সবই যেন বিধূত হয়ে গিয়েছিল শ্লোক চোদ্দ হা হা কার সিদ্ধানাম দিবি পশ্যতা উচ্চতর লোকের সমস্ত সিদ্ধরা আকাশ থেকে সেই যুদ্ধ দেখছিলেন এবং যখন তারা দেখলেন যে ধ্রুব মহারাজ শত্রুপক্ষের হয়ে গেছেন তখন তারা হাহাকার করে উঠেছিলেন হায় মনুর পৌত্র ধ্রুব সূর্যবত এখন যক্ষদের সমুদ্রে অস্তমিত হল তাৎপর্য এই শ্লোকে মানব শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সাধারণত মানব শব্দটির অর্থ হচ্ছে মানুষ এখানে ধ্রুব মহারাজকেও মানব বলে বর্ণনা করা হয়েছে ধ্রুব মহারাজই কেবল মনুর বংশধর ছিলেন না সমগ্র মানব সমাজ হচ্ছে মনুর বংশধর বৈদিক শাস্ত্রের মতে মনু হচ্ছেন আইন প্রদাতা আজও ভারতবর্ষে হিন্দুরা মনু প্রদত্ত আইন অনুসরণ করেন তাই মানব সমাজের সকলেই হচ্ছে মানব বা মনুর বংশধর কিন্তু ধ্রুব মহারাজ হচ্ছেন একজন বিশিষ্ট মানব কারণ তিনি হচ্ছেন একজন মহান ভক্ত সিদ্ধলোকের অধিবাসীরা যারা বিমান ব্যতীতই গগনমার্গে বিচরণ করতে পারেন তারা যুদ্ধক্ষেত্রে ধ্রুব মহারাজের মঙ্গলের জন্য অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন তাই শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে কেবল ভক্তরাই পরমেশ্বর ভগবানের দ্বারা সুরক্ষিত নন সমস্ত দেবতা এমনকি সাধারণ মানুষেরা পর্যন্ত তাদের সুরক্ষা এবং নিরাপত্তার জন্য উৎকণ্ঠিত থাকেন এখানে যে ধ্রুব মহারাজ রূপী সূর্যের যক্ষ সমুদ্রে অস্তমিত হওয়ার তুলনাটি দেওয়া হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ সূর্য যখন দিগন্তে অস্ত যায় তখন মনে হয় যেন সূর্য সমুদ্রে ডুবে গেল কিন্তু প্রকৃতপক্ষে সূর্যের তাতে কোনো অসুবিধা হয় না তেমনি যদিও মনে হয়েছিল যে ধ্রুব মহারাজ যক্ষ সমুদ্রে ডুবে গেছেন তবুও তার কোনো অসুবিধা হয়নি সূর্য যেমন রাত্রির অবসানে যথাসময়ে পুনরায় উদিত হয় তেমনি ধ্রুব মহারাজকে বিপদগ্রস্ত মনে হলেও কারণ যুদ্ধে প্রতিকূলতা থাকবেই তার অর্থ এই নয় যে তিনি পরাস্ত হয়েছিলেন শ্লোক পনেরো নদৎ সুয়াতু ধানেষু জয়কাশেষথম হৃধে উদত্তিস্থদ্রথস্তস্য নিহারাদিবভাস্করঃ অনুবাদ যক্ষেরা সাময়িকভাবে জয়লাভ করে উল্লসিত হয়ে চিৎকার করেছিল যে তারা ধ্রুব মহারাজকে পরাস্ত করেছে কিন্তু তখন হঠাৎ ধ্রুব মহারাজের রথ আবির্ভূত হল ঠিক যেমন কুজ্ঝটিকা ভেদ করে সহসা সূর্যের প্রকাশ হয় তাৎপর্য এখানে ধ্রুব মহারাজকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে এবং যক্ষদের কুজ্ঝটিকার সঙ্গে তুলনা করা হয়েছে সূর্যের তুলনায় কুজ্ঝটিকা নিতান্তই নগণ্য সূর্য যদিও কখনো কখনো কুজ্ঝটিকার দ্বারা আচ্ছাদিত হয়েছে বলে মনে হয় কিন্তু প্রকৃতপক্ষে সূর্যকে কেউই আচ্ছাদিত করতে পারে না আমাদের চক্ষু মেঘের দ্বারা আচ্ছাদিত হতে পারে কিন্তু সূর্য কখনো আচ্ছাদিত হয় না এই উপমার দ্বারা সর্ব অবস্থায় ধ্রুব মহারাজের মাহাত্ম প্রতিপন্ন হয়েছে শ্লোক ষোলো ধনুর্বিস্ফুর জয়ন্তাম খেদমোদ্বাহন আস্ত্রৌগম্য় দমদ্বানে ঘনানিকমি বা নীলহ অনুবাদ ধ্রুব মহারাজের ধনুকের টঙ্কার এবং বানের ফুৎকার শত্রুদের হৃদয়ে বিষাদ উৎপন্ন করেছিল তিনি নিরন্তর বাণ নিক্ষেপ করতে লাগলেন এবং তার ফলে শত্রুদের অস্ত্রশস্ত্র চূর্ণ বিচূর্ণ হল ঠিক যেমন প্রবল বায়ু আকাশের মেঘ রাশি ছিন্নভিন্ন করে শ্লোক সতেরো তস্য তে চাপ নির্মুক্তা ভetva বর্মাণী রক্ষসাম কায়ানা বিবিশুস্তিগমা গিরি নশনয় Yatha অনুবাদ ধ্রুব মহারাজের ধনুক থেকে বিনির্মুক্ত সেই সূতিক্ক বানগুলি শত্রুদের বর্ম ভেদ করে তাদের শরীরে প্রবেশ করেছিল ঠিক যেমন দেবরাজ ইন্দ্রের বজ্র পর্বতগাত্র গাত্র বিদারণ করে শ্লোক 18 এবং 19

উষ্ণিসের দ্বারা অতি সুন্দরভাবে অলঙ্কৃত ছিল সেই শরীরের জঙ্ঘাগুলি ছিল সুবর্ণ বর্ণ তাল গাছের মতো সুন্দর তাদের বাহুগুলি সোনার কঙ্কন এবং কেউরের দ্বারা সুসজ্জিত ছিল এবং তাদের মস্তকে মহামূল্যবান স্বর্ণ মুকুট শোভা পাচ্ছিল সেই রণভূমিতে এই সমস্ত অলঙ্কার বিক্ষিপ্ত থাকার ফলে তা অত্যন্ত আকর্ষণীয় হয়েছিল এবং তা একজন বীরের পক্ষেও মনোহর হয়েছিল তাৎপর্য এই বর্ণনা থেকে বোঝা যায় যে তখনকার দিনে যোদ্ধারা স্বর্ণ অলংকার মুকুট উষ্ণিস ইত্যাদির দ্বারা সজ্জিত হয়ে রণক্ষেত্রে যেতেন এবং তাদের মৃত্যু হলে সেই সমস্ত বস্তু শত্রুপক্ষ পুরস্কার স্বরূপ গ্রহণ করতেন বহু স্বর্ণ অলঙ্কারে সজ্জিত হয়ে যুদ্ধভূমিতে মৃত্যু হলে তা নিশ্চয়ই রণক্ষেত্রে বীরদের পক্ষে অত্যন্ত লাভজনক ছিল শ্লোক কুড়ি রক্ষ क्षत्रिय वर्य सायकै प्रायो विवृक्ना वयवा विदुद्रुवुर् মৃগেন্দ্র विक्रीडित यूथ অনুবাদ অন্য যে সমস্ত যক্ষরা যারা নিহত হয়নি তাদের শরীরের অঙ্গপ্রত্যঙ্গ প্রত্যঙ্গ মহান যোদ্ধা ধ্রুব মহারাজের বানের দ্বারা খণ্ড হয়েছিল তাই তারা তখন পালিয়ে যেতে লাগল ঠিক যেমন সিংহের দ্বারা পরাস্ত হয়ে হস্তি পলায়ন করে শ্লোক একুশ অপশ্যমানা সদদাততাইনম মহামৃধে কঞ্চনমানবত্তমহ পুরীমদ্র딕্ষণ অপినాবিশদ্বিশাম নমাইনাম বেদচিকীর্ষিতম জনহ অনুবাদ নরশ্রেষ্ঠ ধ্রুব মহারাজ তখন দেখলেন যে সেই বিশাল যুদ্ধক্ষেত্রে একটিও সশস্ত্র শত্রু সৈন্য দণ্ডায়মান নেই তখন তিনি অলকপুরী দর্শন করার ইচ্ছা করেছিলেন

অনুবাদ ইতিমধ্যে ধ্রুব মহারাজ যখন মায়াবী শত্রুদের পুনঃ আক্রমণের আশঙ্কা করে তার সারথীর সঙ্গে কথা বলছিলেন তখন তারা এক প্রচণ্ড শব্দ শুনতে পেলেন যেন সমগ্র সমুদ্র সেখানে এসে পড়েছে এবং তারা দেখলেন যে প্রচণ্ড বায়ু বেগে চতুর্দিকে ধুলি রাশি সমুত্থিত হচ্ছে শ্লোক তেইশ না অনুবাদ ক্ষণিকের মধ্যে আকাশ যেন ঘন মেঘমণ্ডলের দ্বারা আচ্ছন্ন হল প্রচণ্ড শব্দে বজ্রপাত হতে লাগল বিদ্যুৎ চমকাতে লাগলো এবং সেই সঙ্গে প্রবলভাবে বৃষ্টি পড়তে শুরু করলো শ্লোক চব্বিশ দব্রিসুর দিরৌ ঘাস রে পুয়্মুত্রমে দশঃ নিপেতুর্গগনা দশ্য কবন্ধান্যগ্র তো নঘ অনুবাদ হে নিষ্পাপ বিদুর তখন রক্ত শ্লেষ্মা পুজ বিষ্ঠা মূত্র এবং মেদ বর্ষণ হতে লাগল এবং গগন মণ্ডল থেকে ধ্রুবের সম্মুখে বহু বহু শিরোবিহীন দেহ পতিত হতে লাগল শ্লোক 25 তথা खेদ্রুষত গিরির নিপেতু সর্বতো দিশম গদা পরিঘনিstringম উসলাহাসাশ্ম বর্ষণহ অনুবাদ তারপর আকাশে একটি বিশাল পর্বত দৃষ্ট হল এবং তা থেকে চতুর্দিকে প্রস্তর বৃষ্টি এবং সেই সঙ্গে গদা, পরিঘ, নিস্ত্রিংশো ও মুসল ইত্যাদি পতিত হতে লাগলো। শ্লোক 26। অহায়ো শনিনি শ্বাসা ভবন্তোgnimrushakshibih abhyadavangajamatta simha vyagrascha yuthashah অনুবাদ ধ্রুব মহারাজ দেখলেন যে ক্রোধপূর্ণ চক্ষু সমন্নিত বিশালাকার আকার তাদের মুখ থেকে অগ্নি উদ্গিরণ করতে করতে তাকে গ্রাস করার জন্য এগিয়ে আসছে এবং সেই সঙ্গে উন্মত্ত হস্তি সিংহ এবং ব্যাঘ্র দলে দলে তার দিকে ছুটে আসছে শ্লোক সাতাশ সমুদ্র উর্মি ভীর ভীম প্লাবয়ন সর্বতো ভুবম আস সাদ মহাল্লাদ কল্পান্ত ইব ভীষণ অনুবাদ তারপর ভীষণ মূর্তি সমুদ্র যেন প্রলয়কালীন ভয়ঙ্কর রূপ ধারণ করে প্রবল তরঙ্গ সহযোগে সারা বিশ্ব প্লাবিত করতে করতে ভীষণ গর্জন করতে লাগল শ্লোক আঠাশ এবং অনুবাদ আসুরিক যক্ষেরা স্বভাবতই অত্যন্ত ক্রূর এবং তাদের আসরিক মায়ার দ্বারা তারা অনেক আশ্চর্যজনক ব্যাপার সৃষ্টি করে অল্পজ্ঞ ব্যক্তিদের ভয় দেখাতে পারে শ্লোক উনত্রিশ ধ্রুবে অনুবাদ মহর্ষিগণ যখন শুনলেন যে অসুরেরা ধ্রুবের প্রতি মায়াবী শক্তি প্রয়োগ করেছে তখন তারা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়ে তাকে কল্যাণকর অনুপ্রেরণা দিতে শুরু করলেন শ্লোক 30 মুনয় উচহৌ ауতান পাদ ভগবান স্তব শারঙ্গ ধনวา দেব ক্ষিনোত ববন তার্থি বিপক্ষান চাদ্ধা দুস্তর মঙ্গ অনুবাদ সমস্ত মনিরা বললেন হে উত্তান ধ্রুবা পরমেশ্বর তার ভক্তদের উদ্ধার করেন তিনি তোমার শত্রুদের সংহার করুন ভগবানের পবিত্র নাম ভগবানেরই মতো সম্পন্ন তাই ভগবানের পবিত্র নাম কীর্তন এবং শ্রবণের দ্বারাই কেবল ভয়ঙ্কর মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায় এইভাবে ভগবত ভক্ত পরিত্রাণ পায় তাৎপর্য ধ্রুব মহারাজ যখন যক্ষদের মায়াবী ইন্দ্রজালের দ্বারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন তখন মহর্ষিরা তার কাছে এসেছিলেন পরমেশ্বর ভগবান সর্বদাই তার ভক্তকে রক্ষা করেন তারই অনুপ্রেরণায় ঋষিরা ধ্রুব মহারাজকে উৎসাহ দিতে এসেছিলেন এবং তারা তাকে আশ্বাস দিয়েছিলেন যে ভয়ের কোনো কারণ নেই কেননা তিনি পূর্ণরূপে ভগবানের শরণাগত ভগবানের কৃপায় ভক্ত যদি মৃত্যুর সময় তার পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করেন তাহলে তিনি তৎক্ষণাৎ এই ভবসাগর পার হয়ে চিত জগতে প্রবেশ করেন তাকে আর জন্ম মৃত্যুর সংসার চক্রে ফিরে আসতে হয় না কেবলমাত্র ভগবানের পবিত্র নাম কীর্তন করার ফলে মৃত্যুর সাগর পার হওয়া যায় তাই ধ্রুব মহারাজ নিশ্চিত রূপে যক্ষদের মায়া অতিক্রম করতে সক্ষম ছিলেন যা তার মনকে সাময়িকভাবে বিচলিত করেছিল ইতি ভাগবতের চতুর্থ স্কন্ধের দক্ষদের সঙ্গে ধ্রুব মহারাজের যুদ্ধ নামক দশম অধ্যায়ের বেদান্ত তাৎপর্য